Good evening friends, পাশের বাড়ির কালী পুজোর জল সাজতে এসেছি সবাই মিলে। আর এটা হলো থানার পুকুর। আমরা থানার পুকুরে এসেছি জল নিতে। আর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো আমাদের থানাটা। আর থানার পাশেই কিন্তু একটা বাচ্চাদের সুন্দর পার্ক আছে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, ওটা অন্য দিন তোমাদেরকে দেখিয়ে দেব। তো অনেক লোকজনই এসেছে। চলো তোমাদেরকে একটু আমাদের গোপালনগর থানাটা দেখিয়ে দেই। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেক ফুলের গাছ আছে, কালী মন্দির আছে এখানে। সত্যি আমাদের থানা খুব সুন্দর। ওই দেখো গোপালনগর থানা আমার ঠিক পেছনে। আর দেখো যতটা পারলাম দেখিয়ে দিলাম। এই যে হলো কালী মন্দির, এখানেও আজকে পুজো আছে। আর একটা টয়লেট। আর এই দেখো এখানে গার্ডেন। এইটা হলো পাশে বসার জায়গা, সবাই এসে এখানে বসে। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গোপালনগর দেখো উল্টো দেখা বোঝা যাচ্ছে না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।